নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। এখনকার ভিডিওতে আমার যাকে নিয়ে ভিডিও করছি সে এখন খুব তার পাবলিসিটি হয়েছে এবং পাবলিসিটির সঙ্গে সঙ্গে তার আরও অনেক কিছু অহংকার, অনেক কিছু বেড়ে গেছে। সে হচ্ছে মারিয়া। সত্যি কথা বলতে কি, মারিয়াকে নিয়ে আমি খুব একটা বেশি ভিডিও করিনি বা করতে চাই না। তার কারণ হচ্ছে মারিয়া এমন কোনো ইম্পর্ট্যান্ট ব্যক্তিত্ব নয়, ঠিক আছে। এখন খুব পাবলিসিটি পেয়েছে। মারিয়াকে আমরা চিনি ম্যান্ডি থেকে, ম্যান্ডির ভিডিওর থেকেই আমরা মারিয়াকে চিনি। তো সেই সূত্রে মারিয়া এখন যখনই দরকার পড়েছে কখনো এদিক কখনো ওদিক করে সে কিন্তু ভিডিওর ভিউজ বাড়িয়েছে। তো এখন বর্তমানে সে একটি হিন্দু ছেলেকে বিয়ে করেছে এবং সেখানে বিয়ে করে সে নতুন সদ্য সদ্য মানে ওদের রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে, তারপরে একসাথে থাকছে এবং তারপরে মন্দিরে বিয়ে করেছে। আচ্ছা, মন্দিরে বিয়ে করার ব্যাপারটা আসি। আজকে দেখলাম ও আর ওর হাজব্যান্ড মিলে একটা ভিডিও করেছে। তো আজকে আমার এই ভিডিওটা সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে, সেটা হচ্ছে যে সেখানে ও যেটা মেন, ওকে হয়তো কেউ প্রশ্ন করেছে তুমি কি ধর্ম বদলেছো? তখন দেখলাম ও বলেছে না, আমি ধর্ম বদলাইনি, আমি অনলি সিঁদুর পরার জন্য, তোমরা আমাকে বলতে তাই আমি সিঁদুর পরার জন্য এই বিয়েটা করেছি। আমার এই ব্যাপারটা ভীষণ হাস্যকর লাগলো। তার কারণটা হচ্ছে, অবশ্য ওকে আমরা দেখেছি, আমি ও একটা মুসলিম কালচারের মেয়ে হয়েও কিন্তু ঠিকঠাকভাবে রোজা ফোজা পালন করতো না, এটা আমরা অনেকেই দেখেছি। বা সেটাতে ওর অনীহা ছিল, বা সেটা হয়তো ওর শরীর খারাপ হয়ে যেত, অতটাও উপোস দিতে পারতো না বা ফাস্টিংয়ে থাকতে পারতো না, কারণ যারা রোজা রাখে তারা কিন্তু নির্জলা উপোস হয়, তো সেটাও করতে পারতো না। তখন দেখাতো যে আমার এই শরীর খারাপ, ওই শরীর খারাপ, আমার এই প্রবলেম ওই প্রবলেম। তো ওর কিন্তু বরাবরই এই হিন্দু মেয়েদের যে সাজ সেটা ওর ভীষণ পছন্দের ছিল। তো সেইটা আলটিমেটলি ও কিন্তু মন্দিরে গিয়ে বিয়ে করেছে, মানে বিয়ে মানে ওই সিঁদুর দান করেছে, কারণ কোনো রকম হোম করেনি, যজ্ঞ করেনি, যেটা ওর হাজব্যান্ডও বললো। মানে ও মুসলিমই আছে, মানে ও যেটা বলতে চেয়েছে, আর ও আছে আর ওর হাজব্যান্ড আছে হিন্দু। হিন্দু মুসলিম এটা তো মানুষ সৃষ্টি করেছে, এটা তো কোনো রকমভাবে ধর্মের ভেদ হয় না। সমাজে থাকতে গেলে এক একজন মানুষ এক একটা ধর্ম যেরকম আছে আর কি সিস্টেম, সেটা চলে। এখন কথা হচ্ছে যে এই কদিন যাবৎ ওর ভিডিওতে অনেক কিছু উঠে এসেছে, ঠিক আছে। বিয়ে করেছে, সব থেকে বেশি যে controversy যেটা হয়েছে যে ওর বিয়েতে ওর নতুন যে একজন দিদি হয়েছিল, হ্যাঁ, তো তার সঙ্গে খুব সম্পর্ক ভালো হয়েছিল, তো এখন সেই দিদিকে ডাকেনি। এটা তো সহজ কোশ্চেন, কারণ সেই দিদিটার সঙ্গেও সম্পর্ক ছিল, যেমন সেই দিদিটাও বলেছে মোটর সাইকেল পেয়ে গেছে তো সাইকেলে চাপার তো কোনো প্রয়োজন নেই, এটাই তো মেন কথা, তাই না? ম্যান্ডির কত সোশ্যাল মিডিয়ায় ম্যান্ডি অনেক বড় ব্লগার, তো স্বভাবতই ও ম্যান্ডির কাছে করেছে। ম্যান্ডির যখন সম্পর্ক খারাপ হয়েছিল ম্যান্ডির সঙ্গে, তখন চলে গেছিলো অন্যদিকে। তো এরকমভাবেই চলতে থাকে, শুধু এ না, সোশ্যাল মিডিয়াতেই এই টোটাল জিনিসটাই কিন্তু এইভাবে চলে। তো এখন কথা হচ্ছে যে এই যে টোটাল জিনিসটা চলছে, আজকে দেখলাম ওর হাজব্যান্ড বেশ অনেক কথা বলল এবং সেখানে বলল নাকি ওদের নিয়ে, আবার বলছে আমাদের নিয়ে তোমরা ভালো ভালো ভিডিও করবে, কোনো কিছু না, কিন্তু খারাপ ভিডিও করলেই আমি স্টেপ নেবো। আচ্ছা, মানে স্টেপ খুব ইজি নিতে পারে, ঠিক আছে, নেওয়া যায়। এখন কথা হচ্ছে ওদের নিয়ে যারা নাকি একজন বা দুজন হয়তো প্রচণ্ড খারাপভাবে কিছু ভিডিও করেছে বা সত্যি কথাগুলো বলে দিয়েছে মেনলি, কারণ মানুষ যখন দেখবেন সত্যিগুলো বলে দেয় না, তখন খুব প্রবলেম হয়ে যায়। তো সেখানে সেই সত্যিগুলো বলে দেওয়ার জন্য ওর ভীষণ মানে ঠিক আসল জায়গাতে বেদনা হয়েছে, তো সেই জন্য সেই ভিডিওটি করতে বসেছে। আচ্ছা, আমার বক্তব্য হচ্ছে মানে একটা হিন্দু মুসলিম বিয়ে করেছে ওরা, এমন কিছু বাহাদুরির কাজ করেনি, পরিষ্কার কথা, এমন কিছু বাহাদুরির কাজ করেনি। আর পাঁচটা বিয়ের মতো এটাও একটা বিয়ে। এবং এখানে ওরা যেটা দেখাতে চাইছে যে ওরা নাকি বাড়ি থেকে পালিয়ে এসে বিয়ে করেছে, কোনো সম্পর্ক নেই, কোনো কিচ্ছু নেই, অথচ এসি, টিভি, এমনকি যে রিং লাইটটা দিয়ে মারিয়া দেখলাম ইয়ে করেছে, রিলস শ্যুট করেছে, সেইটা কিন্তু আছে, ঠিক আছে। তো এগুলো রয়েছে, মোটামুটি বোঝাই যাচ্ছে বাড়িতে জানে। আরেকটা কথা আমি এই প্রসঙ্গে বলতে চাই, ও বলল যে ওদের বাড়িতে, আমরা কিন্তু ওদের এতদিন ভিডিও দেখেছি, ওর বাড়িতে নাকি মুসলিম সম্প্রদায়ের কিছু লোক বা ওরকমই বলতে চাইলো, কারণ ওর বাবা, ও যেহেতু বিধর্মী কাউকে, মানে ওদের ধর্ম থেকে অন্য ধর্মে কোনো মানুষকে বিয়ে করেছে, ভিন্ন ধর্মে, তো এসে নাকি তার বাবা মাকে প্রচণ্ডভাবে প্রবলেম ক্রিয়েট করছে। সত্যি কি এগুলো আজকালকার যুগে হয়? মানে এগুলো কি সত্যি হয় আজকালকার যুগে? জানি না, কারণ আমরা তো কোনোদিনও ব্লগে দেখিনি যে কোনো রকম কোনো মানে কেউ এসেছে বাড়ির বাইরের, ঠিক আছে। আমরা তো বেশিরভাগ সময় দেখেছি হিন্দু লোকজনদের দ্বারাই ওর বাড়িটা বেশ ভালো, মানে গম গম করতো, খাওয়া দাওয়া আড্ডা সমস্ত মিলে। তো জানি না কারা ওর বাড়িতে গিয়ে মানে ইয়ে করছে। তো কথা হচ্ছে যে ওর বাড়ির লোক, মা বাবা হয়তো জানে, ঠিক আছে। এখন সবাই সব কিছু, আজকেও যেটা বললো হয়তো ওর হাজব্যান্ডের বাড়ির লোক মেনে নেবে, এবং মেনে নেওয়া অবশ্য করে উচিত। আর ওরা সব থেকে বড় কথা, এই হিন্দু মুসলিম এই যে বিয়েটা এমন টাইমে করেছে যখন কিন্তু এই ইন্ডিয়া পাকিস্তানের ব্যাপারগুলো চলছিল, ঠিক আছে। তো সেই সময়টা বেশ ভালো, একদম ভেবেছে ভিউজও ভালো হবে, সব কিছু ভালো হবে, তো সেইভাবেই চলছিল। তো অবশ্যই বিয়ে করেছে এবং বিয়ে করে এখন মানে লাইফ থেকে বেশ কিছু মানুষজনকে দেখলাম বাদ দিয়েছে, বেশ কিছু যাদের আগে পছন্দ ছিল না তাদেরকে লাইফে আবার ইনক্লুড করেছে, বেশ লাইফটা বেশ সুন্দর কাটছে। এবারে আমি কেন ভিডিওটা করছি, আমার যেটা বক্তব্য, ও বেশ কিছু রিলস করছে কদিন যাবৎ দেখছি, নতুন বিয়ে হয়েছে, রিলস করছে, খুব ভালো কথা। তো রিলসগুলো আমার মনে হয় করার পর একটু দেখা উচিত, কারণ কিছু জিনিস আছে না দৃশ্য দূষণ বলে।
একটা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক অবশ্যই খুব সুন্দর একটি সম্পর্ক, এবং সেটা কিন্তু সব মানে সবাইকে দেখানোর জন্য মানে ওপেন টু অলভাবে খুলে দেওয়া যায় না, ঠিক আছে? রিলসগুলোতে যে যে জিনিসগুলো ওরা যেভাবে দেখাতে চাইছে বা যেভাবে জিনিসটা পোর্ট্রে করছে, এটাতে আমার মনে হয় ও যেরকম বলল যে কিছু ওরা যেহেতু মুসলিম সম্প্রদায়ের মানুষ, ওদের বাড়িতে এসে বিভিন্ন ঝামেলা করতো, এই ধরনের জিনিস কিন্তু আমার মনে হয় না কেউ করে, যে কোনো সম্প্রদায়েরই কেউ করে না, কারণ এটা কিন্তু প্রবলেম হতে পারে, ঠিক আছে? কারণ এরকম ওপেনভাবে সমস্ত কিছু দেখানো এবং রিলসগুলো আমার বলতেও খারাপ লাগছে, আপনারা সবাই হয়তো দেখছেন, তো ওই ধরনের রিলস আমার মনে হয় না করাই বেটার। বেটার কি ওরা খুব সুন্দর সুন্দর দুজনে কোথাও ঘুরতে গেল, বেড়াতে গেল, বা নিজেদের মতো করে অনেক সুন্দর রিলস করা যায়, কিন্তু অতটা ঘনিষ্ঠতা কি দেখানো যায় ওয়াইটিতে? আমার এটাই প্রশ্ন আর কি। মানে একদম অন্যরকম লাগছে, কারণ আমরা নর্মালি যেরকম দেখতে দেখি সেরকম লাগছে না, একটু অন্য টাইপের লাগছে। আচ্ছা, এবারে ওর হাজব্যান্ড দেখলাম ভীষণ বড় বড় কথা বলছে, এবং আমার যেটা মনে হয় ওর কথাবার্তার মধ্যে একটু বোধহয় একটুখানি মানে যখন সোশ্যাল মিডিয়াতে কথা বলছে তো তো সোশ্যাল মিডিয়াতে কথা বলার সময় একটু ভাষাগুলো কিন্তু সংযত করতে হবে। যে যে ভাষাগুলো সে প্রয়োগ করছে, তো সেইগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে যদিও বলে, তাহলে কিন্তু এটা হিতে বিপরীত হতে পারে। ওরা যে বলছে স্টেপ নেবে, ওদের বিরুদ্ধেই হয়তো কেউ স্টেপ নিয়ে নেবে ওইরকম ধরনের ভাষা বলার জন্য। তাই ভাষা যখন বলা হবে একটু সংযত অবশ্যই দরকার, কারণ ওই ভিডিওটা, ওদের ওই ভিডিওটা কিন্তু পার্টিকুলার ও যে ক্রিয়েটারকে উদ্দেশ্য করে করছে শুধু তিনি দেখছেন না, আরও প্রচুর প্রচুর মানুষ দেখছে যাদের কাছ থেকে ওরা কিন্তু এখন ভালোবাসা পেয়েছে, ঠিক আছে? তবে একটা জিনিস ঠিকই, সবটাই কিন্তু বদল হয়, ঠিক আছে? হাওয়া বদল, সব কিছুরই বদল হবে। আজকে ওর যেমন এই দিদি থেকে ওই দিদিতে শিফট হয়েছে, একটা সময় কিন্তু ভিউজও ওর আজকে যেটা আছে কালকে কিন্তু সেটা থাকবে না, এটা খুব স্বাভাবিক। মানুষজনের মধ্যে একটা আরে বাবা দেখি মারুকে সিঁদুর পরলে কেমন দেখতে লাগবে, ঠিক আছে, কদিন দেখবে নতুন সংসার, তারপরে কিন্তু ধীরে ধীরে করে কমতে থাকবে, এটাই নিয়ম জগতে। তো সেখানে এই জিনিসগুলো যেটা ওরা করছে তাতে কিন্তু ভালোবাসাটা মানুষের থেকে অনেক কমে যাবে, ঠিক আছে? এবং এই ধরনের মানে ধরুন সোশ্যাল মিডিয়াতে ও যেটা করছে যে এখন ম্যান্ডিকে প্রচণ্ডভাবে ইম্পর্টেন্স দিচ্ছে। একটা সময় এই ম্যান্ডি সম্পর্কেই আমরা দেখেছি অনেক কথা বলেছে ওর মা বসে দুজনে, ঠিক আছে? তো এদের হচ্ছে ব্যাপারটা সেটা না, এদের হচ্ছে ওই কোথায় কখন ভিউজ বেশি আসবে সেইটার উপর ডিপেন্ড করে সম্পর্কটা, ঠিক এরকমই সোশ্যাল মিডিয়ায়। তাই সোশ্যাল মিডিয়াতে যারা ওই ভাই বোন দিদি আরও অনেক সম্পর্ক আছে, তো সেটা তৈরি করে, সেটা আমি বলবো বোকামো ছাড়া আর কিছু নয়। আজকে যেটা ওদের ভিডিওতে ওরা ভাবছে যে আমরা বিশাল কিছু হয়ে গেছি, বিশাল বাহাদুরি কিছু করে দিয়েছি, হ্যাঁ। তো আমার কথা হচ্ছে বাড়ি থেকে তোমরা পালিয়ে বিয়ে করেছো, কিন্তু পালিয়ে বিয়ে করে তো তোমরা ওপেন টু অল করে দিয়েছো সব কিছু। তোমরা যেখানে আছো তোমরা অ্যাড্রেস দেখিয়ে দিচ্ছ, তোমরা সব কিছুই মোটামুটি তোমরা দেখিয়ে দিচ্ছ। তাহলে বাড়ি থেকে পালিয়ে গিয়ে যে লোকগুলো তোমার মানে তারা তো ওখানেও পৌঁছে যেতে পারে, তাই না? একটু সেফটি বোধহয় মেনটেন করাটা ভীষণ জরুরি, নাহলে ভবিষ্যতে গিয়ে তো প্রবলেম হতে পারে। আর আমার যেটা মনে হয় যে আজকালকার যুগে এরকম প্রচুর হচ্ছে, মানে স্পেশাল ম্যারেজ এগুলো একটা আন্ডার আন্ডারে আসে, যে হিন্দু মুসলিম যখন বিয়ে করছে এরকম প্রচুর হচ্ছে, শুধু এরা করেছে তা না, এবং তাদের বাড়ির লোকও কিন্তু মেনে নিচ্ছে। আজকে যেমন ও বলছিল যে না আমাদের কোনোদিন মানবে না ইয়ে করে, কিন্তু অনেক বাড়ির লোক মেনে নিচ্ছে, কারণ বিয়ে হয়ে যাবার পর তো কিছু করার নেই, তাই না? তো মেনে নিতে বাধ্য। আজকে ওরা দুজন আছে, কালকে ওরা তিনজন হবে, তো সেটা স্বাভাবিক, বাড়ির দুবাড়ি থেকেই মেনে নেবে। কিন্তু ভাষাগুলোকে তো অবশ্যই সংযত করতে হবে, স্পেশালি মারুর হাজব্যান্ডের। সে তো সোশ্যাল মিডিয়াতে সদ্য নতুন নতুন এসেছে, তো ভাবছে প্রচুর ভিউজ দিচ্ছে মানুষ, তো একদম বেশ মানে কি বলবো একটু হাওয়াতে উঠছে আর কি। তো এরকম উঠলে কিন্তু খুব মুশকিল, কারণ আজকে ভিউজ আজ আছে কাল নেই, কিন্তু এই যে ভাষাগুলো বলছে এটাতে মানুষের ভালোবাসা কিন্তু কমে যাবে, এটাই বলার ছিল। যাই হোক, এদেরকে নিয়ে সত্যি কথা আমি ভিডিও খুবই কম করেছি বোধহয়। আর আমার মানে কি বলবো, আর এরকম ধরনের আমার যেটা মেন আজকের ভিডিওর বিষয় ছিল সেটা হচ্ছে দুটো। একটা হচ্ছে ওর হাজব্যান্ড যেভাবে যে ভাষাগুলো প্রয়োগ করেছে সোশ্যাল মিডিয়া সেটা, আর সেকেন্ড হচ্ছে অবশ্যই ওরা যে রিলসগুলো করছে আমার মনে হয় একটু সংযত হওয়া দরকার। কারণ আলটিমেটলি যখন ওরা বলল দুজনে, মারুও বলল যে আমি আমার ধর্ম বদলাইনি, তো সেক্ষেত্রে আমার যেটা মনে হয় একটুখানি বোধহয় সংযত করা দরকার রিলসগুলো, ঠিক আছে? কারণ ওই রকম রিলস চট করে আশা করা যায় না, মানে ওই ধর্মের কাছ থেকে চট করে আশা করা যায় না, কারণ দেখতে খুবই খারাপ লাগছে, কিছু কিছু ক্ষেত্রে দেখতে খুবই খারাপ লাগছে। যাই হোক, বাকিটা ওদের নিজেদের। এখন তো চ্যানেলগুলো আমরা মানে অনেক কিছুই দেখি এখন, তো সেরকমই, কারণ ওদের তো ব্লগিং চ্যানেল, ওদের তো অন্য কিছু চ্যানেল নয়, তো সেই জন্য রিলসগুলো যখন করবে একটু সংযত হওয়া বোধহয় ভীষণ প্রয়োজন। হ্যাঁ, ওতে হয়তো ভিউজ অনেক আসবে, মানুষজন দেখতে চলে যাবে, কিন্তু কোথাও না কোথাও ওইগুলো আমার মনে হয় ওরা যেটা বলতে চাইছে যে বেশ কিছু controversy ভিডিও নাকি দেখার জন্য ওর বাড়িতে পৌঁছে যাচ্ছেন অনেক লোক ওর মা বাবাকে উত্ত্যক্ত করার জন্য, তাহলে তারা তো এই ধরনের ভিডিও দেখতে পারে, এই ধরনের রিলসও দেখতে পারে, তাহলে এই ধরনের রিলস দেখলে তো তাদের অবস্থা আরও খারাপ হয়ে যাবে, তাই না? তো সেই জিনিসগুলো সেইটার জন্যই। বাকি তো আর কিছু বলার নেই যেটা দেখছি। তবে হ্যাঁ, কিছু দেখলে তো অবশ্যই বলবো, কারণ আমরা controversy জোনে আছি, কিছু দেখলে বলার অধিকার কিন্তু আছে। কারণ সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু এই ধরনের নোংরা ভাষা প্রয়োগ, বেশ কিছু নোংরা রিলস, এগুলোর বিরুদ্ধে তো অবশ্যই বলতে হবে।
ভিডিওটি এখানে শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করার বাই, সবাই ভালো থাকবে।